স্পর্শক ও অভিলম্ব Class twelve part four. তো আগের পার্টে আমরা কিন্তু বেশ অনেকগুলো অঙ্ক সলভ করছিলাম, তো আজকের পার্টটা খুবই ছোট হবে, তো এখান থেকে কিন্তু পরীক্ষায় আসার মতো কোশ্চেন কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তো আজকে আমরা শিখবো যে একটি বহিস্থ বিন্দু থেকে কোনো বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করে, ঠিক আছে। তো একটা বৃত্ত নিয়ে নিই, বৃত্ত, সেই বৃত্তটা এখানে নিয়ে নিচ্ছি, বৃত্তের সাধারণ আকার, ধরে নাও এটা একটা বৃত্ত। তো বৃত্তের সাধারণ আকার বা ফর্মুলাটা কি, X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero, এবং সর্বদাই কিন্তু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান হতে হয়, ঠিক আছে। আর আমরা জানি এই বৃত্তের কেন্দ্রটা, মানে আমি সি যদি এখানে নাম দিই, সেই সি বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে minus G comma minus F, এটা হলো সেন্টার বা কেন্দ্র। এবার কি বলছে যে একটা বাইরের বিন্দু থেকে, যে বলছে একটা বহিস্থ বিন্দু থেকে কোনো বৃত্তে, এখানে কিন্তু বক্রটা একটা ফিক্সড বৃত্ত, সেই বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে। তাহলে এখানে ধরে নাও একটা বাইরের বিন্দু নিলাম পি, যার স্থানাঙ্ক হবে X one comma Y one, ধরে নিলাম একটা বাইরের বিন্দু পি। তাহলে এই পি বিন্দু থেকে বৃত্তের উপর যদি আমরা একটা স্পর্শক অঙ্কন করি, তাহলে বৃত্তের উপর স্পর্শক অঙ্কন করলে বৃত্তের উপর স্থিত একটা বিন্দু এখানে নিলাম টি, তাহলে এখানে পি আর টি এখানে যুক্ত করে দিচ্ছি। তাহলে এই যে সরলরেখাটা, এই যে সরলরেখাটা, হ্যাঁ, এই পিটি একটা সরলরেখা, সেই সরলরেখাটা হলো কিন্তু একটা স্পর্শক, এবং সেটা একটা বাইরের বিন্দু থেকে বৃত্তে অঙ্কিত স্পর্শক, হ্যাঁ, তার দৈর্ঘ্যটা নির্ণয় করবো। তার মানে পিটিটা যদি স্পর্শক হয়, বাইরের বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক, তাহলে পিটির দৈর্ঘ্যটা কত সেটা তোমাকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে। দেখো বাইরের বিন্দু থেকে কয়টা স্পর্শক অঙ্কন করা যায়, দুইটা। তাহলে এখান থেকে এইদিকে যদি হয় তাহলে এইদিকে একটা, তাহলে এই যে আমি যেটা আঁকি নাই তার দৈর্ঘ্য আর যেটা আঁকলাম তার দৈর্ঘ্য সেম, তো একটা নিয়ে কাজ করলেই কিন্তু হবে। এবার দেখো পিটির দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য, মানে স্পর্শকের দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য একটা কাজ করব, সেটা হলো এই সি আর টি যুক্ত করব, আর এখানে পি আর সি যুক্ত করব, ঠিক আছে, পি আর সি যুক্ত করব। তাহলে এখানে আমরা কি নিলাম, যে ধরি বহিস্থ বিন্দু একটা নিয়ে নিলাম, বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দু, থিওরেমটা একটু বলে দিই, সূত্রটা তো বলে দিবই শেষে, হুম, X one comma Y one. তাহলে ছবিতে দেখতেই পাচ্ছ পিটিটা নির্ণয় করব। তাহলে এখানে এই যে কোণটা যে তৈরি করবে না, সেই কোণটা হবে যেন নাইনটি ডিগ্রি, সেই কোণটা হয়ে যাবে কিন্তু নাইনটি ডিগ্রি। এবার কোণটা নাইনটি ডিগ্রি হওয়ার দরুন এখানে একটা ত্রিভুজ পাবো, কি ত্রিভুজ, পি টি সি, দেখো পি টি সি একটা ত্রিভুজ পাবো, সেই ত্রিভুজটা বলছে একটা সমকোণী ত্রিভুজকে রিপ্রেজেন্ট করে। তাহলে ত্রিভুজ পি টি সি একটা সমকোণী ত্রিভুজ, একটা ত্রিভুজ সমকোণী হতে হলে একটা কোণ নব্বই ডিগ্রি হতে হয়, আর নব্বই অথবা আর একটা কন্ডিশন হোল্ড করে যে অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার। তাহলে এখানে আমি কি লিখতে পারি, এখানে দেখো অতি স্কোয়ার, কোনটা অতি, এই যে সমকোণ সংলগ্ন দুইটা বাহু, একটা যদি লম্ব হয় একটা হয়ে যাবে ভূমি, তার মানে এটা হয়ে গেল লম্ব আর এটা হয়ে গেল ভূমি, ঠিক আছে, অল্টারনেটও ধরতে পারো, কিন্তু এইটা হয়ে যাবে তোমার কি অতি, এইটা হয়ে যাবে তোমার অতি। তাহলে এখানে অতি স্কোয়ার মানে P C square is equal to কি লেখা যাবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব আমি ধরলাম সিটি, তাহলে সিটিটাকে আমি লম্ব ধরলাম, সেজন্য আমি লিখলাম সিটি স্কোয়ার প্লাস এটাকে যদি আমি ভূমি ধরি তাহলে এটা হয়ে গেল পিটি স্কোয়ার, ঠিক আছে। এই যে অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমার যেহেতু পিটি লাগবে তাহলে পিটি স্কোয়ার আমি লিখতে পারি যে পিসি স্কোয়ার এটা এদিকে নিয়ে আসলাম, তাহলে P C square minus C T square.
সিটি স্কোয়ার। তাহলে পিটি স্কোয়ার বা পিটির ভ্যালুটা নির্ণয় হবে কখন, যখন আমি পিসি স্কোয়ার আর হচ্ছে সিটি স্কোয়ারের ভ্যালুটা জানবো। আচ্ছা এখানে দেখো তো সাইডে হুম পিসি, পিসি হচ্ছে কি দুইটা বিন্দু সংযোজক একটা সরলরেখা, দুইটা বিন্দু সংযোজক একটা সরলরেখা, তাহলে তাদের মধ্যে দূরত্বটা মানে পিসিটা, তাহলে পিসিটা কিভাবে নির্ণয় করবো, দুইটা বিন্দু সংযোজক সরলরেখার মধ্যে দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করি, X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তার মানে আমি কি লিখতে পারি এখানে এক্স ওয়ান মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তাহলে তার whole square plus Y one plus minus মাইনাসে হয়ে যাবে প্লাস এফ তার হোল স্কোয়ার, এটা হয়ে গেল পিসি। এবার সিটিটা আমাদের নির্ণয় করতে হবে। সিটি, সিটি কি বলতো, বৃত্তের ব্যাসার্ধ, এই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু থেকে সেন্টারের যে দূরত্ব সেটাই তো হচ্ছে তোমার কি বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ এই ইকুয়েশন বা এই সাধারণ আকারের বৃত্তের সমীকরণে ব্যাসার্ধ আমরা কি লিখি, root over G square plus F square minus C. তাহলে এই ভ্যালুগুলো এখানে বসাই দেবো। পিসি স্কোয়ার মানে এর যদি স্কোয়ার করে রুটটা উঠে যাবে, তাহলে রুটটা উঠে গিয়ে থাকবে হচ্ছে এক্স ওয়ান প্লাস জি তার whole square plus Y one plus F তার হোল স্কোয়ার, তাহলে এই ভ্যালুটা বসালাম মাইনাস সিটি স্কোয়ারও এখানে রুটটা উঠে যাবে, তাহলে থাকবে হচ্ছে G square plus F square plus sorry minus C, ঠিক আছে। তাহলে এবার এখানে সূত্র একটা ফেলি, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ভাঙালে X one square plus two G X one plus G square plus Y one square plus two F Y one plus F square, minus দিয়ে গুণ করে দিই G square minus F square plus C. তাহলে এই যে জি স্কোয়ার জি স্কোয়ার কাটলো, এফ স্কোয়ার এফ স্কোয়ার কাটবে, তাহলে পড়ে থাকবে কি X one square plus Y one square, এই যে plus two G X one plus two F Y one plus C, এইটা হলো পিটি স্কোয়ার। তাহলে পিটি স্কোয়ার, তাহলে পিটির ভ্যালুটা পজিটিভ নেব, কারণ আমরা একটা কি সূত্র জানি এক্স স্কোয়ার is যদি ফোর হয় তাহলে X is plus minus two হবে, তাহলে মাইনাসটা নেবো না এক্ষেত্রে, কারণ এখানে দৈর্ঘ্য বলছে, দৈর্ঘ্য কোনোদিনও কি হয় না নেগেটিভ হয় না। তাহলে যদি এটা হয় তাহলে এখানে রুট দিয়ে লিখে দেবো যে X one square plus Y one square plus two G X one plus two F Y one plus C, এইটাই কিন্তু কোনো একটা বৃত্তের বাইরের বিন্দু থেকে কোনো একটা বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়। তাহলে এই যে জিনিসটা বক্স করে দিলাম এটা কিন্তু মনে রাখবে, এবং এটা শর্টকাট মনে রাখার একটা পদ্ধতি হলো যখনই কোনো একটা বাইরের বিন্দু থেকে বৃত্তটা যখন দেওয়া থাকবে, বৃত্তটা তোমার প্রদত্ত থাকবে, আর বাইরের বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক মানে এইটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলবে, দেখো এই বিন্দু দিয়ে এটাকে স্যাটিসফাই করে দিবে, এই বিন্দু দিয়ে এটাকে স্যাটিসফাই করে দিবে, তার মানে এক্স এর জায়গায় এক্স ওয়ান, ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান লিখবে, তাহলে এক্স এর জায়গায় এক্স ওয়ান আর ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান লিখলে X one square plus Y one square plus two G X one plus two F Y one plus C হবে, জাস্ট একটা রুট দিবে, তাহলেই কিন্তু সেটা স্পর্শকের দৈর্ঘ্য ডাইরেক্ট কিন্তু নির্ণয় করা সম্ভব, ঠিক আছে। দেখো বৃত্তের সমীকরণটাই থাকলো, জাস্ট বাইরের বিন্দুটা দিয়ে স্যাটিসফাই করে দিয়ে একটা রুট দিলে একটা স্পর্শকের সমীকরণ নির্ণয় হয়ে যাবে। যেমন তিনশো উননব্বই পেজ বের করবে, দেখবে ছয় নাম্বার কোশ্চেনটা বলছে কি মাইনাস ওয়ান ওয়ান বিন্দু থেকে X square plus Y square minus two X minus four Y plus one is equal to zero বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। তাহলে কি প্রদত্ত বৃত্তটা লিখে নিলাম। আর একটা জিনিস দেখবে যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগটা ওয়ান আছে কিনা, যদি ওয়ান থাকে তাহলে কিন্তু সূত্রটা কিন্তু অ্যাপ্লাই হবে। যদি এখানে two X square two Y square থাকতো তাহলে টু দিয়ে ভাগ করার পর ইকুয়েশনটা কিন্তু নিয়ে আসতে হতো, ঠিক আছে। আর একটা জিনিস যে সমান সমান জিরোর সমস্ত জিনিস এই দিকে থাকতে হবে, তাহলে কিন্তু সূত্রটা অ্যাপ্লিকেবল। তাহলে কোন বিন্দু থেকে বের করতে বলছে, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান কমা ওয়ান এই বিন্দু থেকে, এই বিন্দু থেকে এক নং এক নং বৃত্তে বলছে স্পর্শকের, হুম স্পর্শকের দৈর্ঘ্য। তোমরা তো আর এত কিছু লিখবে না, কিন্তু প্র্যাকটিসের জন্য এই জিনিসটা একটু লিখে রাখবো। রুট ওভার কী হবে, এই বিন্দু দিয়ে স্যাটিসফাই হবে, তার মানে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর ওয়াই এর জায়গায় ওয়ান বসাবো, তার মানে এখানে মাইনাস ওয়ানের স্কোয়ার প্লাস ওয়ানের স্কোয়ার মাইনাস টু ইন্টু এক্সের জায়গায় মাইনাস ওয়ান, ফোর ইন্টু ওয়াইয়ের জায়গায় ওয়ান প্লাস ওয়ান। এটাকে ক্যালকুলেশন করে যে অ্যান্সারটা বেরোবে সেটাই। তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান প্লাস টু হবে, মাইনাস ফোর প্লাস ওয়ান, তাহলে এগুলোকে যোগ করলে ফোর মাইনাস ফোর, তাহলে কেটে যাবে, তাহলে রুট ওভার ওয়ান থাকবে, তার মানে রুট ওয়ান মানে কি ওয়ান, তাহলে এটা অ্যান্সার। এখানে পঁচিশ নাম্বার কোশ্চেনটা দেখো, এটা হচ্ছে three eight six page, three eight six তিনশো ছিয়াশি পেজ। হ্যাঁ, কি বলছে যে X square plus Y square, এটা কিন্তু ভিআই অঙ্ক। হ্যাঁ, X square plus Y square minus four X plus six Y minus two is equal to zero, এই বৃত্তের উপর যে কোনো বিন্দু থেকে X square plus Y square minus four X plus six Y plus seven is equal to zero বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত হবে সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। প্রদত্ত বৃত্ত দুইটা লিখে নিলাম, এটা হচ্ছে এক নং, এটা হচ্ছে দুই নং। তাহলে প্রদত্ত দুইটা বৃত্তের একটা কমন পার্ট আছে, কি বলতো এই পার্টটা দেখো, এই যে দাগ দিলাম এই অংশটা কিন্তু সেম। এবার এখান থেকে আমরা যে জিনিসটা বের করব, এখানে যদি বলি যে টু জি, টু জি কত বলতো মাইনাস ফোর। কেন? কারণ হচ্ছে আমি যদি X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero এই বৃত্তের সাধারণ সমীকরণের সাথে তুলনা করি, তাহলে এক্স এর সহগ এখানে প্লাস টু জি, এখানে এক্স এর সহগ মাইনাস ফোরের সাথে সমান, তাহলে এখানে টু জি হলো মাইনাস কি ফোর, তাহলে জি কত হবে, জি হয়ে যাবে হচ্ছে মাইনাস টু, ঠিক আছে। অ্যান্ড আমি যদি বলি টু এফটা কত, টু এফটা হবে সিক্স, তাই না, ওয়াই সহগ টু এফ, ওয়াই সহগ সিক্স, তাহলে এখান থেকে এ হয়ে গেল থ্রি, আর সি কত, সি হবে মাইনাস টু। এগুলো জিনিস এখানে পাশে লিখে রাখলাম। এখানেও টু জি হচ্ছে মাইনাস ফোর, তাহলে জি ইমপ্লাইজ করবে minus two, and two F হচ্ছে সিক্স, তাহলে এফ ইমপ্লাইজ করবে হচ্ছে থ্রি, আর সি হচ্ছে এখানে সেভেন। কেন এগুলো লিখলাম, কারণ আছে, কারণ আমি যদি বলি যে এক নং বৃত্তের কেন্দ্রটা কত, তাহলে কেন্দ্র কি হয় যে কোনো বৃত্তের minus G comma minus F, তাহলে জি আর এফটা বের হয়ে গেছে, জি বের হয়েছে মাইনাস টু আর এফ বের হলো কত প্লাস থ্রি, তাহলে কেন্দ্র যেহেতু মাইনাস জি মাইনাস এফ, তাহলে মাইনাস জি মানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে টু কমা মাইনাস থ্রি হবে। অ্যান্ড যদি বলি যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত, ব্যাসার্ধের ফর্মুলা কি G square plus F square minus C, তাহলে জি স্কোয়ার মানে minus two square, minus two square মানে হয়ে যাবে ফোর, প্লাস এফ স্কোয়ার মানে থ্রি স্কোয়ার তার মানে নাইন, আর মাইনাস সি, সি হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কত হচ্ছে তেরো আর দুয়ে পনেরো, তাহলে রুট পনেরো এত একক, তাহলে এক নং বৃত্তের কেন্দ্র হয়ে গেল টু কমা মাইনাস থ্রি আর ব্যাসার্ধ হয়ে গেল রুট পনেরো। এবার দুই নং বৃত্তে কেন্দ্রটা কত একই same two comma minus three, এবং যদি বলি ব্যাসার্ধ, ব্যাসার্ধটা হয়ে যাবে রুট ওভার জি স্কোয়ার বলতে এখানে ফোর প্লাস এফ স্কোয়ার বলতে নাইন, আর সি, সি হচ্ছে এখানে সেভেন, তাহলে মাইনাস সি মানে সেভেন, ঠিক আছে, তার মানে এখানে হয়ে গেল রুট সি একক। এবার আমি বৃত্তগুলো আঁকবো, এবং দেখো দুইটা বৃত্তের কিন্তু সেম কিন্তু সেন্টারটা, ঠিক আছে, সেম কেন্দ্রটা, তাহলে কেন্দ্র কিন্তু একই। তাহলে এবার প্রশ্ন হলো কোন বৃত্তটা বড় এবং কোন বৃত্তটা ছোট। তাহলে যার ব্যাসার্ধ বড় সেই বৃত্তটা একটু সাইজে বড় হবে, যার ব্যাসার্ধ একটু ছোট সেটা একটু ছোট হবে। তার মানে আমি এখানে যদি দুইটা বৃত্ত অঙ্কন করি যাদের সেন্টারটা একই, সেন্টারটা কিন্তু একই, ধরে নাও এটা একটা বৃত্ত অঙ্কন করলাম আর এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, যদিও এখানে বৃত্তটা ঠিক আছে এটা ভাবো নাই, হ্যাঁ আচ্ছা, এখানে কেন্দ্রটা নিচ্ছি, সেই কেন্দ্রটা হচ্ছে সি এবং সেই সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে টু কমা মাইনাস থ্রি। কি বলছে, এক নং বৃত্তের যে কোনো বিন্দু থেকে, হ্যাঁ এক নং বৃত্তের উপর যে কোনো বিন্দু থেকে দুই নং বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এবার আমি যদি এই যে এটা হচ্ছে এক নং বৃত্ত আর এটা হচ্ছে দুই নং, তাহলে এক নং বৃত্তের উপরিস্থিত যে কোনো বিন্দু থেকে দুই নং বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়। তাহলে এক নং বৃত্তের উপরিস্থিত একটা বিন্দু নিলাম, আমি ধরে নাও পি, ঠিক আছে, একটা বিন্দু নিলাম পি। আচ্ছা, আমি যদি এই সি আর পি যুক্ত করি তাহলে সেটা হয়ে যাচ্ছে এক নং বৃত্তের ব্যাসার্ধ। ভেতরেরটা যদি ভুলে যাও তাহলে কিন্তু এই যে এটা হলো এক নং বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের উপরিস্থিত একটা বিন্দুর কি একটা দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটা হচ্ছে এক নং বৃত্তের কি ব্যাসার্ধ। তার মানে এখানে আমি কি বলতে পারি যে সিপি বা পিসি সেটা হচ্ছে এক নং বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু সেই ব্যাসার্ধের দৈর্ঘ্য হয়ে যাবে রুট পনেরো, ঠিক আছে। এবার দুই নং বৃত্তের উপরিস্থিত একটা বিন্দু নিলাম, সেই বিন্দুটা হচ্ছে টি। এবার আমি যদি বলি যে সি আর টি যুক্ত করি, তাহলে যুক্ত করার পর সিটিটা কত, সিটিটা দেখো তো দুই নং বৃত্তের কি ব্যাসার্ধ, সেই দুই নং বৃত্তের ব্যাসার্ধ আমি লিখতে পারি রুট সিক্স, কারণ একটু আগে বের করলাম দুই নং বৃত্তের কেন্দ্র টু কমা মাইনাস থ্রি হলে ব্যাসার্ধ হয়ে যাচ্ছে রুট সিক্স। এবার তোমাকে বের করতে বলছে যেটা যে এক নং বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু থেকে দুই নং বৃত্তের উপর দুই নং বৃত্তের অঙ্কিত কোনো স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়। তাহলে এই বিন্দু আর এই বিন্দু কানেক্ট করার পর দেখো এক নং বৃত্তের উপরিস্থিত এই বিন্দু থেকে দুই নং বৃত্তে অঙ্কিত একটা স্পর্শক পেলাম, সেই স্পর্শকটা হলো পিটি, সেই পিটির দৈর্ঘ্য তোমাকে নির্ণয় করতে বলছে। তার মানে পিটিটা কত সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। একটা জিনিস দেখো, এখানে ঠিক আগের একদম সূত্রটা যেভাবে শুরু করছিলাম সেইভাবে অঙ্কটা এখানে করছি। তাহলে এই যে কোণটা তৈরি করলো সেই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, কোণটা হয়ে গেল নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমরা কি এখানে একটা ত্রিভুজ পেলাম কি পিটিসি, কি ত্রিভুজ সমকোণী। তাহলে পিটিসি সমকোণী একটা ত্রিভুজ পেলাম সমকোণী। তাহলে পিটিসি সমকোণী ত্রিভুজ পাওয়ার দরুন এখানে আমরা বলতে পারি যে অতি স্কোয়ার, তাহলে এই কোণটা লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতি। তাহলে আমি লিখতে পারি যে P C square is equal to লম্ব স্কোয়ার মানে C T square plus P T square. তাহলে যেহেতু আমার পিটি লাগবে তাহলে পিটি স্কোয়ার লিখতে পারি হচ্ছে P C square minus C T square. তাহলে P T square is equal to P C বের করছি, পিসি হচ্ছে রুট পনেরো, তাহলে রুট পনেরো স্কোয়ার মানে পনেরো, সিটি স্কোয়ার মানে হচ্ছে রুট সিক্স স্কোয়ার, তার মানে সিক্স সিক্স, ঠিক আছে। তাহলে পনেরো থেকে ছয় বাদ দিলে হচ্ছে নয়, তাহলে পিটি হয়ে যাবে রুট ওভার নাইন, মাইনাস তো নেবই না কারণ হচ্ছে কি দৈর্ঘ্য কোনোদিনও নেগেটিভ হয় না, থ্রি একক, তাহলে তিন তিনে গুণ করলে নয়, তাহলে পিটি হয়ে গেল নয়। তাহলে এক নং বৃত্তের উপর যে কোনো বিন্দু থেকে এক নং বৃত্তের উপর এই যে এক নং বৃত্তের উপর যে কোনো বিন্দু থেকে দুই নং বৃত্তের উপর অঙ্কিত একটা স্পর্শক তার দৈর্ঘ্য হচ্ছে তিন একক, ঠিক আছে, বোঝা গেছে। এখানে দেখো আরেকটা অঙ্ক এখানে আছে, তো কি বলছে যে এফ কমা জি এই বিন্দু থেকে X square plus Y square is equal to six বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য ওই বিন্দু থেকে X square plus Y square plus three into X plus Y is equal to zero বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্যের দ্বিগুণ। এই বিন্দু থেকে এই স্পর্শকের দৈর্ঘ্য, এই বিন্দু থেকে এই বৃত্তে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য বলছে দ্বিগুণ। তাহলে বলছে যে কোন কন্ডিশনটা এখানে হোল্ড করবে। প্রদত্ত দুইটা বৃত্তের সমীকরণ লিখে নিলাম, ঠিক আছে। এবার আমরা কি করব যে এফ কমা জি বিন্দু থেকে বিন্দু থেকে এক নং বৃত্তে স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করব। স্পর্শকের দৈর্ঘ্য কি করবো, এই বিন্দু দিয়ে স্যাটিসফাই করবো এবং রুট একটা দিব, তাহলে এক্স এর জায়গায় এফ আর ওয়াই এর জায়গায় জি বসাবো, তাহলে F square plus G square. আর একটা কথা বলি, is equal to six ছিল সেটা কিন্তু এদিকে নিয়ে আসলাম, কারণ is equal to zero রাখতে হবে, ঠিক আছে? তাহলে মাইনাস সিক্স এত একক। আচ্ছা, যদি একই বিন্দু থেকে মানে এফ কমা জি এই বিন্দু থেকে দুই নং বৃত্তে স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, তাহলে কি করবো, এই বিন্দু দিয়ে স্যাটিসফাই করবো, তার মানে F square plus G square plus three into F plus G. এইবার ভালো করে বুঝবে যে কন্ডিশনটা কি বলছে, যে এই বিন্দু থেকে এই বৃত্তের যে স্পর্শকের দৈর্ঘ্য, এই বিন্দু থেকে এই বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্যের দ্বিগুণ, তার মানে শর্ত মতো বলছে এই যে স্পর্শকের দৈর্ঘ্যটা বের হলো F square plus G square minus six, সেই স্পর্শকের দৈর্ঘ্যটা বলছে এই বিন্দু থেকে দুই নংয়ের উপর বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য যা আছে তার দুই গুণ, F square plus G square plus three into F plus G, এই যে দৈর্ঘ্যটা বের হলো তার দুই গুণ, ঠিক আছে। এটা এইবার কন্ডিশনটা নিয়ে আসার জন্য উভয় দিকে বর্গ করবো, এই সাইডটাকে বর্গ করে এইদিকে লিখছি, তাহলে টু এর বর্গ করলে চার, তাহলে রুটটা উঠে যাবে F square plus G square, আর থ্রি দিয়ে গুণ করে দিই three F plus three G is equal to, এখানে রুট উঠে যাবে F square plus G square minus six, তাহলে উভয় দিকে কি করলাম বর্গ, ঠিক আছে, উভয় দিকে বর্গ, চার দিয়ে গুণ করে দিই A four F square plus four G square plus twelve F plus twelve G is equal to F square plus G square minus six. তাহলে দেখো এই এফ স্কোয়ারটা এইদিকে যদি নিয়ে আসে তাহলে নেগেটিভ হবে, তাহলে চারটা এফ স্কোয়ার থেকে একটা এফ স্কোয়ার বাদ দিলে তিনটা থাকবে, প্লাস চারটা জি স্কোয়ার থেকে একটা জি স্কোয়ার বাদ দিলে তিনটা জি স্কোয়ার থাকবে, plus twelve F plus twelve G, আর মাইনাস সিক্সটা এদিকে আসলে plus six is equal to zero, তিন দিয়ে ভাগ করে দেবো F square plus G square plus four F plus four G plus two is equal to zero. তাহলে এটা কোন অপশনে আছে, এটা কিন্তু ডি নাম্বার অপশন, ঠিক আছে। তাহলে মোটামুটি আমাদের এই পার্টটা কমপ্লিট। আজ তাহলে নেক্সট আমরা কিন্তু বর্ধিষ্ণু এবং ক্ষয়িষ্ণু এই চ্যাপ্টারটা শুরু করবো, ঠিক আছে।